বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম আজ বতিয়া শাক রান্না করব। খুব সহজ রেসিপি। এভাবে সবুজ রেখে এই যে রান্নাটা আমি করে নিয়েছি, তোমাদেরকেও দেখিয়ে দিব। আমার নতুন আপুরা যারা এভাবে খুব সহজে রান্না করতে চাও তারা আমার রেসিপিগুলোকে খেয়াল করবে। এই যে আমি বথিয়া শাকগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি বথুয়া শাকের মধ্যে কিছুটা কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক দিয়েছি। এই যে এখন পানিটা ঝরে গেলে আমি এটাকে একবারেই তেলে ছেড়ে দিব। তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা এভাবে ঝট করে রান্না করে নিবে। ঠিক আছে, শাক রান্না খুব সহজ পদ্ধতি নিয়ে আসলাম তোমাদের জন্য। এই যে এই শাক তো সবাই চেনো, এই যে ফুলটা দেখেছো, এটা হলো বথুয়া শাক, ঠিক আছে। আর এদিকে আমি কিছুটা সিমরা ব্যবহার করব বথুয়া শাকের সঙ্গে। দেখতে থাকো, আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। বেশ কিছু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি রসুন কুচি করে। দেখতেই পেয়েছো, শাক বলে কথা, শাকে কিন্তু বেশি করে রসুন আর পেঁয়াজ লাগে। আর নিয়েছি পর্যাপ্ত পরিমাণের মরিচ। এখানে নিয়েছি কাঁচা মরিচ আর শুকনো মরিচ, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। ঠিক আছে, আমি কিছুটা মরিচ আস্ত রেখেছি আর কিছুটা ফালি করে দিয়েছি। নিয়েছি ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতা যদি শাকের মধ্যে দেয়া যায় তাহলে কিন্তু ভীষণ মজাও লাগে আর দেখতেও ভালো লাগে। তোমরা আমার মতো করে এভাবে রান্না করে নিবে, তোমাদের বথুয়া শাকটাও ইয়ামি হবে। ঠিক আছে, তাহলে দেখতে থাকো। আমি ওদিকে ফ্রাই প্যান গরম করেই রেখেছি। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু মিষ্টি কুমড়া শাকটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখন এখানে তেল দিয়ে দিব ফ্রাই প্যানে। তেল ভালো করে গরম, আমি তেল গরম হলে সর্বপ্রথমে কি দিয়ে দিব জানো? শুকনা মরিচ। ওগুলো ভালোভাবে ভাজা হলে রসুন কুচি করেছে সেগুলো দিয়ে দিব। আগে তেলের মধ্যে আমি পেঁয়াজ দিব না, পেঁয়াজ দেব শাক যখন সিদ্ধ হয়ে আসবে তখন। এই যে দেখতেই পাচ্ছ, আমি মরিচগুলো দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুন কুচুগুলিও দিয়ে দিলাম। এখন একটু ভাজা করে নিব। কালারটা চলে আসলে, বেরেস্তার কালার চলে আসলে আমি এখানে শাক ছেড়ে দিব। এখানে কিন্তু পেঁয়াজ দিলাম না, আমি পেঁয়াজ দেব শাক যখন আধা সেদ্ধ হয়ে যাবে তখন।
এই যে এপিট ওপিট করে উল্টিয়ে নিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু এখনও যারা লাইক করোনি লাইক করে দাও। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমাকে বন্ধু করে নিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, ওতে করে আমি যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যাবে, দেখে নিতে পারবে তুমি সবার প্রথমে আমার ভিডিও। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু রসুন আর মরিচগুলো ভাজা আমার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি শাক। সবগুলো শাক আমি একে একে দিয়ে দিব, দিয়ে দিব আবার সিমরাগুলিও। এরপরে সবগুলি দেওয়া হলে আমি ঢাকা দিয়ে রেখে দিব। একদম সেদ্ধ প্রায় হয়ে আসবে, মজে যাবে শাকগুলো, তখন আমি আবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিব। দেখো কত সহজেই আমার রান্নাটা হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছ কাঁচামরিচ আর লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কিন্তু দেইনি, লাস্টে আমি পেঁয়াজ দেব। যারা আমার রেসিপি ফলো করবে তারা আমাকে কমেন্টে জানিয়ে দিও প্লিজ। আমার অনেক আপুরাই আমাকে কমেন্টে জানিয়েছে আমার রান্না ভালো হয়, তারা আমার পাশে আছে, থাকবে, তোমরাও আমার পাশে থাকবে এভাবে, কেমন? আমি চাই তোমরা আমার ভিডিও প্রতিদিন দেখো, আমার বন্ধু হয়ে যাও, ঠিক আছে? তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবেই আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, আর তোমরা আমার পাশে থাকবে। এই তো দেখতেই পাচ্ছ শাক কিন্তু মজে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া করে দিব। খুব সহজেই হয়ে যায় এই রান্নাটা, শাকের রঙও কোনো নষ্ট হয় না। শাক কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু আমার এটা হলো সহজ পদ্ধতি। তোমরা এভাবে সহজেই রান্না করে নিতে পারবে শাক। আমি এই শাকটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, কমে যাবে, তখন আমি একটু আমার একটা কাপ আছে সেটা দিয়ে একটু ভালোভাবে মথে দিব। এতে করে শাক কিন্তু সফট হবে, খেতে ভালো লাগবে। তোমরা যারা আমাকে এখনও লাইক দাওনি, আমার অনেক আপুরা তোমরা লাইক না দিয়ে চলে যাও, ভুলে যাও, চলে যাও না সরি, ভুলে যাও, লাইক দিতে ভুলে যাও, তারা প্লিজ লাইক দিয়ে দাও। প্লিজ তোমরা লাইক দিয়ে দেখা শুরু করে দাও। আমার ভিডিওটাকে টেনে দেখো না, আমার ভিডিওটাকে পুরা ওয়াচ করে দিও। এই যে সিদ্ধ কিন্তু হয়েই আসছে।
আমার এই শাক রেসিপি রান্না করে তুমি ভীষণ মজা পাবে, করে খেয়ে দেখো প্লিজ। আমার প্রবাসী ভাইয়েরাও যদি এভাবে রান্না করেন তাহলে দেখবেন আপনাদের শাকও খুব ভালো লাগবে। আর সহজ পদ্ধতি, খুব সহজেই রান্না করে নেওয়া যায় আমার এই শাক। এই যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এই পেঁয়াজটা এখন দেওয়ার কারণ হলো একটু আস্তে আস্তে থাকবে, একটু কাঁচা কাঁচা থাকবে, ভালো লাগবে খেতে। আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। ধনিয়া পাতা দেওয়ার পরে অত একটা সময় নেয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তোমরাও এভাবে বসিয়ে দিবে শাক। আমার নতুন আপুরা যারা বথিয়া শাক পছন্দ করো তারা আমার মতো করে এভাবে শাকের সঙ্গে সিমড়া দিবে বা মিষ্টি কুমড়া পাতা দিয়ে দিবে। লাউ পাতাও দেওয়া যায়, আমি মিষ্টি কুমড়া পাতা দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দরভাবে থাপ থেপ করে লেড়ে দিচ্ছি ভাজা কাঠি দিয়ে। হ্যাঁ, তোমরাও এভাবে রান্না করবে। ঢাকা দিয়ে রেখেছি, একটু সফট হবে, এরপরে এসে আবার নাড়াচাড়া করব। আমার শাক কিন্তু আমি এখনও মথা দিইনি, আস্তে আস্তেই নরম হয়ে আসছে সে। ওই যে তেল উঠে আসতেছে, এখন আমি মথা শুরু করে দিব। তেল উঠে আসা মানে আমার শাক পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার শাকের কালার কিন্তু একদম ঠিক রেখেছি, সবুজ কালার। এটা দিয়ে আমি একেবারে পুরোটা শাক মথে দিব। দেখতেই পাচ্ছ তোমরা এভাবে করে নিবে। যাদের কাছে এই কাপটা নেই তারা ডাল ঘোটা আছে ওটা দিয়ে করে নিবে। ওটা দিয়ে ইচ্ছে মতো মথে দিবে, দেখবে তোমার শাকটা সফট হয়ে যাবে। আর আমার শাকে কিন্তু এখন কোনো পানি নেই, আমি নামিয়ে ফেলবো। এই তো আমার শাক সার্ভিং ডিশে চলে এসেছে, রেডি আমার শাক। তোমরা দেখতেই পাচ্ছ আমার শাকের লোক কেমন হয়েছে বলো তো।